ব্রাজিলের জার্সিতে এই বছরই শেষ মার্তার। আন্তর্জাতিক ক্যারিয়ার ইতি টানার ঘোষণা দিয়েছেন সর্বকালের অন্যতম সেরা নারী footballer মার্তা। সিএনএন স্পোর্টকে দেওয়া এক সাক্ষাৎকারে আটত্রিশ বছর বয়সী মার্তা জানিয়েছেন, ব্রাজিলের জার্সিতে এটিই তার শেষ বছর। দুই হাজার চব্বিশ সালের পর হলুদ জার্সিতে আর খেলতে দেখা যাবে না আয়ারল্যান্ডো প্রাইডের এই ফুটবলারকে। বাইশ বছর ধরে ব্রাজিল দলে খেলে যাওয়া মার্তা নিজের বিদায়ের সিদ্ধান্ত জানাতে গিয়েই বলেছেন, এটা আমার শেষ বছর এবং আমি সেটা এখনই নিশ্চিত করতে পারি। এমন মুহূর্তে আসে যখন আমাদের বুঝতে হয় সে সময়টা চলে এসেছে। আমি নিজের এই সিদ্ধান্ত নিয়ে খুবই শান্ত আছি, কারণ তরুণ খেলোয়াড়দের উঠে আসার ব্যাপারে আমি দারুণ আশাবাদী। দুই হাজার দুই সালে ব্রাজিলিয়ান জার্সিতে অভিষেক হয় মার্তার। এখন পর্যন্ত ব্রাজিলের জার্সিতে একশো পঁচাত্তর ম্যাচ খেলে মার্তা গোল করেছেন একশো ষোলোটি। ব্রাজিলের হয়ে দুই হাজার সাত সালের বিশ্বকাপ ফাইনালে খেললেও কখনো শিরোপা জেতা হয়নি তার। তবে ব্যক্তিগতভাবে ছয়বার ফিফা বর্ষসেরা ফুটবলারের খেতাব জিতেছেন মার্তা। এই ছাড়া নারী পুরুষ মিলে বিশ্বকাপে সর্বোচ্চ সতেরো গোলের রেকর্ডও আছে তার দখলে। বিদায়ের ঘোষণা দেওয়ার পাশাপাশি মার্তা অবশ্যই প্যারিস অলিম্পিকে খেলার ইচ্ছার কথা বলেছেন। জাতীয় দলের হয়ে বড় শিরোপা জিততে না পারায় আক্ষেপটা হয়তো অলিম্পিকে খেলে দূর করতে চান কিংবদন্তি এই footballer. তবে অলিম্পিক দলে থাকা কিংবা না থাকা বিদায়ের সিদ্ধান্তকে প্রভাবিত করবে না বলেই জানিয়েছেন মার্তা। যদি আমি অলিম্পিকে যাই, প্রতিটি মুহূর্তে উপভোগ করব, তবে অলিম্পিক খেলি বা না খেলি এটাই আমার জাতীয় দলের হয়ে শেষ বছর। দুই হাজার পঁচিশ সালে মার্তাকে আর জাতীয় দলে দেখা যাবে না বলেন নিজেই মার্তা। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।